দর্শক, নয় শতাব্দী লাইভে সরাসরি যুক্ত রয়েছে। এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু দুই স্তরে যে নিরাপত্তা বেষ্টনী ব্যারিকেড সৃষ্টি করেছেন ইতিমধ্যে সেটি দেখানোর চেষ্টা করে। জানিয়ে রাখি যে বুয়েট শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে কিন্তু ইতিমধ্যেই ডিএমপি কমিশনার কার্যালয় অভিমুখে কিন্তু তারা পদ পদযাত্রা দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু পুলিশ তাদেরকে এই মৎস্য ভবন যে গেট রয়েছে সেই গেটে কিন্তু তাদেরকে বাধা সৃষ্টি করুন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, বুয়েট শিক্ষার্থীরা কিন্তু এই মৎস্য ভবন যে সড়কটি রয়েছে সেই সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। জানিয়ে রাখি যে গতকালকে তারা কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টাল যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু পেরিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অভিমুখে পদযাত্রা দিয়েছেন। এরপরে কিন্তু পুলিশ তাদেরকে বাধা দিলে পুলিশের সাথে তাদের যে একটি সংঘর্ষ দফায় দফায় সেই সংঘর্ষ সৃষ্টি হচ্ছিল। আমরা ইতিমধ্যেই দেখছি যে পুরো কিন্তু এলাকাটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান রয়েছেন। পুরো এলাকাটি কিন্তু আমরা দেখছি যে এর আগেও কিন্তু জাতীয় যে শিক্ষা বোর্ড রয়েছে এই শিক্ষা বোর্ডের সামনেও কিন্তু আসলে পুলিশ ব্যারিকেড সৃষ্টি করেন, সেটি টপকে কিন্তু তারা ইতিমধ্যেই কিন্তু এই মৎস্য ভবন সড়কে এসে এসে পড়েছেন। এবং ইতিমধ্যেই দেখানোর চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু কঠোর সতর্ক অবস্থান রয়েছেন। ইতিমধ্যে যদি দেখানোর চেষ্টা করি, জানিয়ে রাখি যে বুয়েট শিক্ষার্থীদের ওপর গতকাল যে পুলিশি ন্যাক্কারজনক হামলা হয়েছিল, পর্যন্ত এই ডিএমপি কমিশনার পদত্যাগ এবং তার বিচার করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের যে কর্মসূচি সেটি চলমান থাকবে। আমরা দেখছি যে ইতিমধ্যে কিন্তু রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার যে সড়কটি রয়েছে সেই সড়ক ঘিরে কিন্তু পুলিশের কিন্তু দুই স্তরের যে নিরাপত্তা, একদিকে কিন্তু পুলিশের জল কামান কিন্তু প্রস্তুত রয়েছে। পুরো এলাকাটি আসলে যে সতর্ক অবস্থান সেটি কিন্তু নজর করা যাচ্ছে। আমরা দেখছি যে পুলিশের যে ব্যারিকেড, এরপরও পুলিশের যে মানব ডাল সেটিও কিন্তু সৃষ্টি করা হয়েছে। পুরো এলাকায় এই মুহূর্তে কিন্তু যে উত্তেজনা সেটি কিন্তু বিরাজ করছে। একদিকে কিন্তু আসলে বুয়েট শিক্ষার্থীরা কিন্তু মুখোমুখি অবস্থান রয়েছেন, অন্য পাশে শুধু বুয়েট শিক্ষার্থীরা নয়, দেশের যে সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ জানিয়ে রাখি যে ডিপ্লোমা শিক্ষার্থীদের বিরুদ্ধে কিন্তু তাদের দীর্ঘদিন ধরেই যে বিক্ষোভ কর্মসূচি চলে চলমান ছিল, এর মধ্যে কিন্তু হঠাৎ করে গতকালকে যখন তারা যমুনার অভিমুখে পদযাত্রা দিয়েছিলেন, এরপরে কিন্তু পুলিশের সাথে তাদের কিন্তু দফায় দফায় সংঘর্ষ চলমান রয়েছে। এর মধ্যে কয়েকজন গুরুতর আহত হয়েছেন। ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু গুরুতর আহত হওয়ার পরেই কিন্তু তাদেরকে হাসপাতালে ভর্তি করে ইতিমধ্যে কিন্তু তারা সেটি প্রতিবাদ জানিয়ে কিন্তু আজ সেই ডিএমপি কমিশনার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় অভিমুখে পদযাত্রা দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু পুলিশ তাদেরকে বাধা দিয়েছেন। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করছি নয়া শতাব্দী লাইভে, তারা কিন্তু মৎস্য ভবন এলাকার যে সড়কটি রয়েছে সেই সড়কে ইতিমধ্যে অবস্থান করছেন এবং তারা জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত এবং এরপরও কিন্তু আসলে তাদের যে কর্মসূচি তারা জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত এই সুরাহা করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই মৎস্য ভবন যে সড়কটি রয়েছে সেই সড়কে অবস্থান করবেন। তবে ইতিমধ্যে কিন্তু তারা যে ডিএমপি কমিশনের কার্যালয় সেদিকে পদযাত্রা দেবে, এখনো পর্যন্ত তাদের যে যেটি দিক ছিল বা তারা সেদিকে যাবেন সেটি কিন্তু এখনো সম্পূর্ণ করা হয়নি। তবে আমরা দেখছি যে মৎস্য ভবন এলাকা তো রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার যে সড়ক রয়েছে সেই সড়কটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান রয়েছেন। যদি নয়া শতাব্দী লাইভে একটু দেখানোর চেষ্টা করি।
দর্শক, নয়া শতাব্দী লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবন এলাকায় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এক একে যে অবস্থান সেটি কিন্তু দেখানো যাচ্ছে। জানিয়ে রাখি যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল সড়কে গতকালকে কিন্তু বুয়েট শিক্ষার্থীদের সাথে দফায় দফায় সংঘর্ষ ঘটে। এরপরও কিন্তু তারা সেই সংঘর্ষের প্রতিবাদে কিন্তু আজ ডিএমপি কমিশনারের পদত্যাগ এবং ডিসি মাসুদ তাদেরকে যে বলেছিলেন যে তারা ছুরি নিয়ে এসেছিল তারই প্রতিবাদে তারা সেই হামলার প্রতিবাদ জানিয়েছেন। ইতিমধ্যে কিন্তু তারা ডিসি মাসুদের বিচার দাবি করছেন। এরপরেই কিন্তু তারা কিন্তু তাদের ক্যাম্পাস থেকে যে তাদের কর্মসূচি বা পদযাত্রা সেটি নিয়ে কিন্তু তারা ডিএমপি কমিশনার কার্যালয়ের দিকে যাবেন। এর মধ্যে কিন্তু ইতিমধ্যে তারা এই মৎস্য ভবন সড়কে এসে বসে পড়েন। এরপরে কিন্তু আমরা দেখছি যে পুলিশের কিন্তু কঠোর নিরাপত্তা এবং পুলিশের যে জল কামান সেটি কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। এক একে কিন্তু পুলিশের দুইটি কিন্তু জল কামান আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু প্রস্তুত আছে। গতকালে কিন্তু এই প্রকৌশল শিক্ষার্থীদের সাথে কিন্তু পুলিশের দফায় দফায় সংঘর্ষ। এরপরে কিন্তু আজও আমরা দেখছি যে আসলে এখনো পর্যন্ত বিকাল থেকে আসলে বেরিয়েছেন। তবে জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরে কিন্তু বুয়েট শিক্ষার্থীর সহপাঠী রোকনের উপরে ন্যাক্কারজনক হামলা এবং তাকে প্রাণনাশের হুমকি দিয়েছিল ডিপ্লোমা শিক্ষার্থীরা। তারই প্রতিবাদে কিন্তু বুয়েট শিক্ষার্থীরা গতকালকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অভিমুখে যখনই পদযাত্রা দেয়, এরপরে কিন্তু পুলিশ তাদেরকে বাধা দেয়। সেই বাধা উপেক্ষা করে তারা যখন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অভিমুখে পদযাত্রা দিয়েছিল আর তখনই তাদের সাথে কিন্তু দফায় দফায় সংঘর্ষ। তবে সেই সংঘর্ষটি একেবারে রণক্ষেত্রে পরিণত হয়। প্রায় সেখানে জলকামান, টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হলে কয়েকজন কিন্তু প্রায় আহত হন। এরপরে আমরা জানিয়ে রাখি যে সেই শিক্ষার্থীরা আহত হয়েছেন এবং এরপরে সেই প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা ইতিমধ্যে আজকেও কিন্তু ডিএমপি কমিশনের কার্যালয় অভিমুখে কিন্তু পদযাত্রা দিয়েছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এই আমরা দেখেছি অপর পাশ অপর পাশেই কিন্তু রয়েছেন বুয়েট শিক্ষার্থীরা এবং তাদেরকেও ঘিরে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দর্শক।